আজকে আমার আমায়া পাখির জন্মদিন। ভাবতেই অবাক লাগে, দেখতে দেখতে চোখের পলকে কিভাবে এক বছর হয়ে গেল। আমার তো মনে হচ্ছে ওই সেদিনের কথা, যেদিন আমি প্রথম প্রেগনেন্সি টেস্ট করানোর পরে দুইটা দাগ দেখতে পেলাম। নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিলাম কনফার্মেশনের জন্য। ডাক্তার আলট্রাসোনোগ্রাম করালো। আলট্রাসোনোগ্রাম রুমে মাম্মা পাপা দুজনেই ছিলাম। ডাক্তার যখন বলল কংগ্রেচুলেশন বোথ অফ you, তখন খুশিতে চোখ দিয়ে পানি ঝরতেছিল। ওই দিন ডক্টর প্রথম তোমার হার্টবিট শোনালো আমাদেরকে। তোমার হার্টবিট শোনার সাথে সাথে মাম্মামের হার্টবিটও অনেক গুণে বেড়ে গেল। মনে হলো খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে। হসপিটাল থেকে বের হয়েই তোমার দাদা বাড়ি, তোমার নানা বাড়ি সবাইকে জানালাম। ফ্যামিলি মেম্বার ছাড়া আর কাউকেই জানাইনি। তারপর শুরু হলো মাম্মামের নতুন এক জার্নি তোমাকে নিয়ে, তোমাকে যে দুনিয়াতে আনতে হবে। তার মাঝে কত কি মর্নিং সিকনেস, মুড সুইং, কত কি। তারপরও মনের কোনায় এক খুশি বেজে উঠত, খুশি লাগতো, আমার সোনা পাখি আসবে। যেদিন থেকে শুনতে পেলাম ডাক্তার বলল তুমি আসবে, নিজের অজান্তেই বারবার হচ্ছে পেটে হাত বুলাতাম, তোমাকে আদর করে দিতাম, আপন মনে তোমার সাথে একা একা কথা বলতাম, সে কত কি। তারপর হঠাৎ একদিন 3 মাস শেষ না হতেই মাম্মাম অনেক লম্বা শিফট শেষ করার পরে যখন বাসায় গেলাম, হঠাৎ একটু ব্লাড দেখতে পেলাম। মাম্মা পাপা দুজনে অনেক ঘাবড়ে গেলাম। রাতে খাওয়া দাওয়া না করেই ইমার্জেন্সি হসপিটালে চলে গেলাম। সারা রাত হসপিটালে ছিলাম। ডাক্তার ভোর 4টার দিকে চেক আপ করে বলল, না সব ঠিক আছে, তোমরা তারপরেও সকালে একবার এসে কনফার্ম হয়ে যাও। বাসায় আসার পরে ঘুম হলো না, সকালে আবার দৌড়ে চলে গেলাম আমরা, তুমি ঠিক আছো তো, শুধু সেটা জানার জন্য। ডাক্তার যখন বলল না সব ঠিক আছে, বেবি ফাইন, তখন আবার আমরা দুজন অনেক খুশি হলাম। বলল একটু সাবধানে থাকতে। এবার আর মাম্মাম কোনো ভুল করিনি। আগের যে দুইটা অ্যাক্সিডেন্ট ছিল সেই ভয় এখনও কাটিয়ে উঠতে পারিনি। এবার মাম্মাম অনেক সাবধানে ছিলাম। পাপাও অনেক কেয়ারফুল ছিল, অনেক লুক আফটার করেছে।
প্রেগনেন্সির সময়। তুমি আস্তে আস্তে গ্রো আপ হতে থাকলা মাম্মামের পেটে। মাম্মাম তোমাকে প্রত্যেকটা মুহূর্তে অনুভব করতে থাকলাম। তোমার প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা পায়ের নড়াচড়া, পায়ের কিক, মাম্মাম সব উপলব্ধি করতে লাগলাম। সে এক অন্যরকম এক অনুভূতি দিত, এক প্রশান্তি পেতাম। আল্লাহর কাছে সবসময় বলতাম, আল্লাহ আমাকে যেন একটা কন্যা সন্তান দেয়। আল্লাহ আমার ডাক কবুলও করেছে। প্রথম যখন 16 সপ্তাহ চলল, প্রথম আমি যখন জানতে চাইলাম যে আমার কি বেবি হবে, তারা যখন বলল, "It's a baby girl", আমি অনেক খুশি হলাম। গত বছর এই দিনে শুধু তোমার একা জন্ম হয়নি মা, আমারও যে জন্ম হয়েছে তোমার সাথে, আমারও এক নতুন পরিচয় হয়েছে। আমি এখন মা। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি শুকরিয়া, আমি তোমার মা হতে পেরেছি। তোমার কাছেও অনেক অনেক কৃতজ্ঞ, তুমি যে আমার জীবনটাকে পরিপূর্ণ করে দিয়েছো। গত বছর 15 তারিখে যখন তোমার জন্ম হলো, রাত 1টা 15 মিনিটে, ডাক্তার যখন প্রথম তোমাকে আমার বুকের উপর দিল, তখন মনে হলো সে আমার মেয়ে। ভাবতেই যেন কেমন অবাক লাগলো। আমি এখন একজনের মা। তুমি এখন আস্তে আস্তে বড় হচ্ছ, হামাগুড়ি থেকে এখন আস্তে আস্তে হাঁটা শিখছো। সারাদিন আশেপাশে হাঁটাহাঁটি করো। মাম্মাম যতক্ষণ বাসায় থাকি, সারাক্ষণ মাম্মামকে চোখে চোখে রাখো। মাম্মামকে আমাকে ফেলে চলে গেল নাকি আবার। মাম্মামও চাই তোমার সাথে সময় কাটাতে, কিন্তু চাইলেও হয় না। তোমাকে নিয়ে যদি আমি বলা শুরু করি, এই ছোট ভিডিওতে শেষ হবে না। আজকে তোমার জন্মদিন। মাম্মাম যত জীবন বেঁচে থাকবো, তোমার এই দিনটা মাম্মাম সব সময় তোমাকে স্পেশাল করে দিব। শুভ জন্মদিন মা, অনেক অনেক বড় হও। মাম্মাম পাপা দুজনেই তোমাকে অনেক ভালোবাসি। আমাদের এখন দুনিয়াটা জুড়েই এখন তুমি। তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে। জানি এই ভিডিওটা দেখার এবং বোঝার মতো বয়স কোনোটাই তোমার হয়নি, তারপরেও মাম্মাম ভিডিওটা তোমার জন্য মেমোরি তৈরি করে রাখলাম। বড় হলে কখনো দেখলে হয়তো তোমার ভালো লাগবে। শুভ জন্মদিন মা, অনেক ভালোবাসি তোমাকে, আমার সোনা বাচ্চা।